অর্থোপেডিক সার্জেন বলা হয়, কারণ মানে সার্জেন কেন? কারণ তারা হাড়ের অপারেশনও করে। এবার দ্বিতীয়ত হচ্ছে, এটা যদি আমাদের মানব কঙ্কাল হয়, প্রথম একটা জিনিস যে এই কঙ্কাল দেখে আমরা কি করে বুঝবো যে এই কঙ্কালটা ছেলের না মেয়ের কঙ্কাল? ঠিক আছে, এই কঙ্কাল দেখে আমরা কিভাবে বুঝবো যে এই কঙ্কালটা ছেলে না মেয়ে? কি করে সেটা বোঝার সহজ নিয়ম হচ্ছে, এই যে লাস্টের এই অংশটা, মানে আমাদের যে মেরুদণ্ড শেষ হচ্ছে, এটাকে বলে পেলভিস গার্ডেল। পেলভিস গার্ডেলের নিচে দেখ এই অংশটা, এটা কিন্তু হনুমানদের ক্ষেত্রে লম্বা হয়, হনুমান কুকুর এদের ক্ষেত্রে লেজ এটা অ্যাকচুয়ালি। মেয়েদের ক্ষেত্রে এই হাড়টা লম্বা হয় একটু, কেন? কারণ মেয়েদের কি হয়, পেটে বাচ্চা তৈরি হয়, বাচ্চাটা যখন বড় হবে বাচ্চাটা ভারী হয় তো তাকে যাতে ধরে রাখতে পারে ঠেকনা হিসাবে, ওই জন্য এই হাড়টা ছেলেদের থেকে একটু লম্বা হয়। আর এই যে পেলভিস গার্ডেলটা, মানে এইটা, এই অংশটা, যে এখানকার যে হাড়টা, এটা কিন্তু মেয়েদের একটু বড় হয়, কারণ তাদেরকে এখানে বাচ্চা ধারণ করতে হয় বলে। তাহলে কিন্তু কঙ্কাল দেখে কিন্তু এই যে এই কঙ্কালটা দেখে বল দেখি তো, যদি এটা রিয়েল কঙ্কাল হতো, বা ওই যে পেছনে আমাদের রিয়েল কঙ্কাল আছে ওই যে ওর মধ্যে, ওটাকে দেখে বা এটাকে দেখে কি বলতে পারবে এটা হিন্দু না মুসলিম, না খ্রিস্টান না বৌদ্ধ, না বড় লোক না গরিব লোক, বলা যাবে কি? যাবে না, তাই না? তার মানে কি ওই সব জিনিসগুলো আমরা পরবর্তীকালে তৈরি করি। সবাই আসলে একই, আমাদের ভিতরে সবারই এক। যারা বলে যে আমি একটু বেশি ভালো, আমি হিন্দু বলে, কেউ বলছে আমি মুসলিম বলে আমি বেশি ভালো, তাদেরকে দেখা যাবে কঙ্কালটাকে, সবাই তো একই ভিতরটা, তাই না? তাহলে এই যে গুতুগুতি কম। এবার এইখানে দেখ তোদের হাড়ের বেশ কিছু অংশ এখানে তোদের বইয়ে রয়েছে, এইটাকে দেখে দেখে যদি আমরা এর সঙ্গে ইয়ে করি, মেলাই, তাহলে কি কি পাবো সেটা আজকে আমরা দেখবো, ঠিক আছে?